ডিগ্রি তৃতীয় বর্ষের প্রিয় শিক্ষার্থীরা, আশা করতেছি তোমরা সকলেই ভালো আছো। আজকের এই ভিডিওতে আমরা সমাজকর্ম ষষ্ঠ পত্র সাবজেক্টটির শর্টকাট এবং স্পেশাল suggestion টি দেখে নেব। আর আজকের এই ভিডিওতে আমরা তোমাদের খ বিভাগ এবং হচ্ছে তোমাদের গ বিভাগের উত্তর সহ suggestion টি শেয়ার করব। আর ক বিভাগের যে প্রশ্নগুলো বা suggestion টি, সেই ভিডিওটি আমি খুব শীঘ্রই আপলোড করবো ইনশাল্লাহ। তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথমবারের মতো ভিজিট করতেছো, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে তোমাদের যে কোনো suggestion বা নোটিশ মিস না হয়। তো চলো কথা না বাড়িয়ে আমরা প্রথমে সমাজকর্ম ষষ্ঠ পত্রের খ বিভাগের প্রশ্নগুলো দেখে নেই। আমাদের ১ নম্বরে যে প্রশ্নটি রয়েছে, বাংলাদেশে মাঠকর্মের সমস্যাগুলো আলোচনা করো। তো ১ নম্বর প্রশ্নটা তোমরা ঠিক এই অংশটুকুর একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের পরবর্তী অংশ, এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এই যে উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের উপসংহারগুলো দেখে নাও। আর যারা বেশি পয়েন্ট দিতে চাও, তোমরা এই যে এক্সট্রা পয়েন্টগুলো একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর হ্যাঁ, আমরা কিন্তু এই পিডিএফ ফাইলগুলো তোমাদের হোয়াটসঅ্যাপে দিচ্ছি, যাদের পিডিএফ ফাইল লাগবে তোমরা দেখো যে এই ভিডিওর স্ক্রিনে কিংবা হচ্ছে এই ভিডিওর কমেন্টে আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে। সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমরা তোমাদের এই পিডিএফ ফাইলগুলো পাঠিয়ে দেবো। আর পিডিএফ ফাইলগুলোর জন্য কিন্তু আমরা সীমিত চার্জ নিয়ে থাকি, তাই যারা পিডিএফ ফাইল সংগ্রহ করতে পারবে না, তোমরা অবশ্যই আমাদের ভিডিও থেকে suggestion গুলো তোমার সংগ্রহ করে নিও। এরপর দেখো যে তোমাদের ২ নম্বর প্রশ্নটা কে, চিকিৎসা সমাজকর্ম কি, এখানে ভূমিকা থেকে শুরু করে ঠিক এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের বাকি অংশ, এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের পরবর্তী অংশ, ভূমিকা, উপসংহার আর এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দাও। এরপর দেখো যে ৩ নম্বর প্রশ্নটা কি রয়েছে, উত্তম তত্ত্বাবধানের পূর্ব শর্তগুলো উল্লেখ করো। এখানে হচ্ছে তোমাদের ভূমিকা থেকে শুরু করে এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। আর তোমাদের কীরকম কমন পড়তেছে তোমরা তো কোনো কমেন্ট করো না, একটু কমেন্ট করিও। আর ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে একটা লাইক দিও। এরপর দেখো যে তোমাদের এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের বাকি অংশ হচ্ছে উপসংহার থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের স্টার পয়েন্টগুলো একটু দেখে নাও। এরপর ৪ নম্বর যে প্রশ্নটি রয়েছে, উত্তম সাক্ষাৎকারের শর্তাবলী উল্লেখ করো। এখানে ভূমিকা থেকে শুরু করে ঠিক এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর পরবর্তী অংশ ঠিক এই জায়গা পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে নাও।
এরপর পরবর্তী অংশে হচ্ছে উপসংহার বন্ধু একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর এক্সট্রা পয়েন্টগুলো একটা স্ক্রিনশট দিতে পারো। এরপর দেখো যে 5 নম্বর প্রশ্ন, সমাজকর্মের নৈতিক মানদণ্ডগুলো কি? এই প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট, প্রতি বছরই আসে। তো এখানে ভূমিকা থেকে শুরু করে ঠিক এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের পরবর্তী অংশের এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলোর একটা স্ক্রিনশট দিয়ে নাও। তো প্রিয় শিক্ষার্থীরা, আমাদের চ্যানেলে আর কি তোমাদের suggestion গুলো সব ভিডিওতে ফ্রিতে দিয়ে দেই, আর শুধুমাত্র বলা যায় যে চার্জটা নিচ্ছি যারা হোয়াটসঅ্যাপে নক করবে। তাই যাদের পিডিএফ ফাইল লাগবে, দেখো যে স্ক্রিনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করো। ইনশাল্লাহ আমি তোমাদের সবাইকে পিডিএফ ফাইলটি দিয়ে দেবো। আর চার্জ কিছু রাখা হচ্ছে, কারণ এগুলো তৈরি করতে তো আমাদের একটা পারিশ্রমিক ফি আছে, তাই না? তো চলো, এই ছিল আমাদের মোটামুটি খ বিভাগ। আর খ বিভাগে আমাদের প্রশ্ন রয়েছে প্রায় 14 থেকে 15টার মতো, এগুলো থেকেই তোমাদের কমন আসবে। এবার আমরা দেখে নেব গ বিভাগ। গ বিভাগে প্রথমে যে প্রশ্নটি আমাদের রাখা হয়েছে, সমাজকর্মের শিক্ষার্থীদের জন্য মাঠকর্মের গুরুত্ব আর হচ্ছে প্রয়োজনীয়তা আলোচনা করো। এখানে তোমরা ভূমিকা থেকে শুরু করে ঠিক এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর পরবর্তী অংশের এখান থেকে একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর হচ্ছে তোমাদের এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে নাও। এরপর উপসংহার আর এক্সট্রা পয়েন্টগুলো একটা স্ক্রিনশট দাও। 2 নাম্বার যে প্রশ্নটি রয়েছে দেখো, মাঠকর্মে সংস্থাপনের নির্দেশিকাগুলো আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে ঠিক এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে তোমাদের এখান থেকে একটা স্ক্রিনশট দাও। পরবর্তী অংশ হচ্ছে তোমাদের এখান থেকে একটা স্ক্রিনশট দাও বা এক্সট্রা পয়েন্টগুলো যারা স্ক্রিনশট দিবা দাও। 3 নম্বর প্রশ্নটি দেখো কি রয়েছে, মাঠ কর্মে শিক্ষার্থীদের কার্য সম্পাদনের প্রকৃতি বর্ণনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে ঠিক এই অংশের একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর হচ্ছে পরবর্তী অংশের এখান থেকে একটা স্ক্রিনশট দাও। এরপর তোমাদের এই যে উপসংহারের আগ পর্যন্ত একটা স্ক্রিনশট দাও, উপসংহারের স্ক্রিনশট দাও। এবার এক্সট্রা পয়েন্টগুলো একটা দেখে নাও। 4 নম্বর যে প্রশ্নটি খুব ইম্পর্টেন্ট, এটা আসতেই পারে, এটা হচ্ছে মাঠকর্মে সাক্ষাৎকার গ্রহণের সমস্যা এবং হচ্ছে সমাধানের উপায় আলোচনা করো। এখানে ভূমিকা থেকে শুরু করে এখান পর্যন্ত একটা স্ক্রিনশট দিয়ে রাখো। এরপর তোমাদের পরবর্তী অংশ এখান থেকে স্ক্রিনশট দাও। এরপর হচ্ছে তোমাদের এই যে এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও, সমাধানের কি সমস্যা সমাধানের উপায়। এরপর হচ্ছে পরবর্তী অংশ এই যে উপসংহার থেকে স্ক্রিনশট দিয়ে নাও। এরপর তোমাদের এক্সট্রা পয়েন্টগুলো দেখে নাও।
তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যাদের পিডিএফ ফাইল লাগবে তোমরা অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করবা। সীমিত কিছু চার্জ নেওয়া হচ্ছে হোয়াটসঅ্যাপে যাদের পিডিএফ ফাইল দেওয়া হচ্ছে আর কি। তো চার্জ দিয়ে নিতে পারলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপ করিও। আর যারা চার্জ দিয়ে নিতে পারবে না, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখিও। আর ভিডিও আকারে তো আমি তোমাদের suggestion গুলো দিচ্ছি, অবশ্যই তোমরা স্ক্রিনশট দিয়ে রাখবে। আর এগুলো পরও ইনশাল্লাহ এগুলো থেকেই কমেন্ট চলে আসবে। আর কারা কারা আমাদের suggestion গুলো নিয়মিত ফলো করো অবশ্যই একটু কমেন্ট করিও। পরীক্ষা তো শেষের দিকে চলে আসলো, কীরকম কমন পড়তে ছিল সেটা একটু জানাবে। তোমাদের কমেন্ট, তোমাদের লাইক আমাদের কিন্তু অনেক বেশি অনুপ্রেরণা দেয় যে ভিডিও তৈরি করতে। তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভিডিওটি উপকারে আসলে অবশ্যই লাইক দিও। আর হচ্ছে তোমাদের কোন সাবজেক্টের suggestion লাগবে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবে। সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।